আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখতেছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এই তদবিরটি একটি নতুন একটি তদবির নিয়ে আসলাম, জিন শয়তানের ওপর বান প্রয়োগ করা। অর্থাৎ কোনো রোগীর ওপর জিন শয়তান সওয়ার হলে এবং জিন শয়তান খুব মানে জোর জুলুম করলে তার উপর কীভাবে বান ছুড়বেন, তাকে কীভাবে কীভাবে আঘাত করবেন, সেই জিনদেরকে কষ্ট দিবেন কীভাবে, শাস্তি দিবেন কীভাবে, সেই পদ্ধতি আজকে দেখাবো আপনাদেরকে। তো এখানে একটি নকশা দেখতেছেন, এখানে পিকচারও আছে, ভুডো কিছু আর্ট করা আছে এবং একটা শয়তানের ছবি দেওয়া আছে এবং কি সে নিচে কিছু নাম দেওয়া আছে, এই শয়তানগুলোর দল বলের নাম দেওয়া আছে। তো কল্পনাস্বরূপ এখানে শয়তানগুলোকে কল্পনা করতে হবে, আর আপনার এটার ওপর আপনার কাজ করতে হবে। রুগীকে সামনে বসিয়ে এই নকশাটি আপনি আর্ট করবেন কলার পাতার মধ্যে, কলার পাতার মধ্যে আর্ট করবেন বা কোনো লাউয়ের ওপর বা কুমড়োর ওপর বা আপনি তুলার ওপর মানে পঞ্চের ওপর আর্ট করতে পারেন বা কলার ওপর আর্ট করতে পারেন, বা এটা আপনি পুতুলের ওপরও আপনি পুতুলের ওপরও এটা আর্ট করতে পারেন। হ্যাঁ, পুতুলের ওপর আর্ট করলে তো কয়েকটা পুতুল নিতে হবে নয়টা। তো আপনারা যে কোনো একটা কোনো কিছুর উপর আর্ট করবেন। আর্ট করার পর আপনি এই শয়তানগুলোকে শাস্তি দিবেন কিভাবে? একটা মোমবাতি জ্বালাবেন, হুম দুইটা সামনে দুইটা মোমবাতি জ্বালাবেন, জ্বালার পরে এই নকশাটি মোমবাতির মাঝখানে রাখবেন, দুইটা মোমবাতির এখানে একটা জ্বালাবেন, এখানে একটা জ্বালাবেন, মাঝে এটা রাখবেন, মোমবাতি জ্বালাবেন। আর রুগীটাকে সামনে বসাবেন। আর যিনি কাজ করবেন তাকে শরীর, বাড়ি, ঘর দুয়ার সব কিছু বন্ধ করে বসতে হবে এবং তাকে সিদ্ধ মন্ত্র জানতে হবে। আর একটা লাগবে আপনাকে সুই, এরকম সুচ লাগবে, এই সুচ লাগবে। তো একান্ত যদি জিন জেদাজেদি করে, খুব জোর জুলুম করে, তাহলে আপনাকে ওই জিনের ওপর কীভাবে বান ছুড়বেন, বান মারবেন কীভাবে, সেই পদ্ধতি আমি দেখাচ্ছি। তো প্রথমে আগে মন্ত্রটি বলে দেই। এই মন্ত্রটি হলো ওম হিরিং অমুকং হন হন শাহ, ওম হিরিং অমুকং হন হন শাহ, এই মন্ত্রটা। তো এখানে প্রথমে এই সুচটার ওপর পাঠ করে নেবেন একুশ বার ওম হিরিং হন হন শাহ, এতটুকু, ওম হিরিং হন হন শাহ, ওম হিরিং হন হন শাহ, এইটা এই সুইটার ওপর দম করে নেবেন একুশ বার। নেওয়ার পরে এই নকশাটি আপনি আর্ট করলেন।
অবশ্য সিঁদুর দিয়ে আর্ট করলে আরও ভালো হয়। নকশাটি আর্ট করার পর একটা কলার মধ্যে বা একটা কুমড়োর মধ্যে বা একটা লাউয়ের মধ্যে আর্ট করে নিলেন। নেওয়ার পরে আপনাকে মোমবাতির সামনে জ্বালাতে হবে এবং সামনে জ্বালাতে হবে, এটা রাখতে হবে, রোগী সামনে আছে। তো একবার আপনি পাঠ করবেন আর নিয়ত করবেন যে আমি ইবলিসের যত অনুসারী, হ্যাঁ, আমি সবগুলোকে আঘাত করতেছি, আল্লাহ তুমি কবুল করো। হুম আর এই মন্ত্রের যিনি মক্কেল আছেন, এই মন্ত্রের যিনি আছেন, তার কাছে আপনি এটা নিবেদন করবেন যে আল্লাহর ওয়াস্তে আপনি তাকে আঘাত করুন। পাঠ করতে হবে ওম হ্রিং ইবলিস হন হন শাহ দিয়ে আপনাকে এখানে ফুঁড়ে দিতে হবে, এখানে ফুঁড়ে এইভাবে হানা দিতে হবে, এইভাবে ঘিরে দিতে হবে, হানা দিতে হবে। এইভাবে ধরবেন আর সুইটা এইভাবে নড়াবেন, দেখবেন রুগীর চিল্লানি শুরু হয়ে যাবে। আবার বলবেন ওম হিরিং ফেরাউন হন হন শাহ, এখানে হানা মারবেন, দেখবেন যে রুগীটা চিৎকার দিতে শুরু করবে, রুগীর জিনটা চিৎকার দিতে শুরু করবে। আবার বলবেন ওম হিরিং হন হন, ওম হিরিং হাম্মান হন হন শাহ, আবার এখানে মারবেন। তারপর ওম হিরিং কারুন হন হন শাহ, এটা মারবেন। তারপর ওম হিরিং নমরুদ হন হন শাহ, এখানে মারবেন। ওম হিরিং সাদ্দাদ, ওম হিরিং সাদ্দাদ হন হন শাহ, ওম হিরিং আদ সাদ্দাদ, ওম হিরিং আদ হন হন শাহ, ওম হিরিং সামুদ হন হন শাহ। এভাবে আপনি যখন মারবেন, সুইগুলো বিদ্ধ করবেন, তখন দেখবেন ওই জিনের চিৎকার শুরু হয়ে যাবে, রোগীকে ছেড়ে যেতে আপনার ওপর অনুনয় বিনয় করবে। তখন আপনি তাদেরকে শর্ত বুঝে ছেড়ে দিবেন। এই আঘাত যে পেয়েছে তারা, হানা পেয়েছে, তারা আর কখনো ফিরে আসবে না। আর তাদেরকে বলবেন যদি তোমরা আসো তাহলে তোমাদেরকে হত্যা করে ফেলবো। পরবর্তীতে যদি আসে তো অনুরূপ একটা ছুরি নেবেন, ছুরি নিয়ে একটা করে চোট মারবেন এই নকশার উপর, একটা করে চোট মারবেন, কেটে দিবেন। ওই যে লাউয়ের উপর আট করেন বা যেটার উপর আট করেন, একটা করে চোট দিবেন আর একটা করে কাটতে থাকবেন, একটা করে চোট দিবেন আর একটা করে কাটতে থাকবেন। বা এখানে কয়টা আছে, এক নয়টা আছে, নয়টা আপনি পিকচার আর্ট করতে পারেন, নয়টা আলাদা আলাদা নয়টা কলার মধ্যে পিকচার আর্ট করবেন আর একটা করে কাটবেন। ওম হিরিং ইবলিস হন হন শাহ, ওম হিরিং ফেরাউন হন হন শাহ, ওম হিরিং হাম্মান হন হন শাহ, ওম হিরিং কারুন হন হন শাহ, ওম হিরিং হ্যাঁ নমরুদ হন হন শাহ, ওম হিরিং সাদ্দাদ হন হন শাহ, ওম হিরিং আদ হন হন শাহ, ওম হিরিং সামুন সামুদ হন হন শাহ। এই কথা বলবেন আর একটা করে চোট মারবেন। এটা হলো যখন চোট মারবেন তখন ওই জিনটা হত্যা হয়ে যাবে, জিনটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, জিনটা মারা যাবে। তো এইভাবে জিনের ওপর শাস্তি দেওয়া হয়। এই তদবিরটি আবার বান মারার ক্ষেত্রে প্রয়োগ করা হয়। খবরদার কখনো কারো ওপর এই বান প্রয়োগ করবেন না। যদি কেউ এই কাজ করে ক্ষতির সম্মুখীন হন তো আমার চ্যানেল বা আমি দায়ী থাকবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।